Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফারে ভার্ব নিয়ে। এই ফারে অর্থ করা। তো এই ভার্বটি বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালে কিভাবে পরিবর্তন হয় তার সাথে দেখব বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয়, আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, এগুলোর সাথে কিভাবে পরিবর্তন হয় এই সম্পর্কে আমরা আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আমরা এই ফারের বর্তমানকালে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটি দেখব। তো আমি দেখি যে আমি করি, এটার ইতালিয়ান কি হবে? ইও ফাচ্চো, ফারে হয়ে গেছে ফাচ্চো, তাহলে ইও ফাচ্চো আমি করি। শুধু ফাচ্চো যদি বলি তাহলে বোঝায় যে আমি করি। ইও তু এগুলো কিন্তু কোনো সেন্টেন্সে নাও থাকে, মানে এগুলো যদি নাও থাকে শুধু ফাচ্চো ফাই এগুলো থাকে, আমরা বুঝে নিব যে এগুলোর ফাচ্চো অর্থ আমি করি, ফাই অর্থ তুমি করো, এইভাবে, ঠিক আছে? তাহলে আমি করি ইও ফাচ্চো, তুমি করো তু ফাই, সে করে লুই অর লেই ফা, লুই পুরুষ আর লেই মহিলাদের ক্ষেত্রে ব্যবহৃত হবে। এরপরে আমরা দেখি, আমরা করি, সরি আমরা করি ইতালিয়ান কি হবে? নই ফাচ্চিয়ামো, নই ফাচ্চিয়ামো, তোমরা করো, ভই ফাতে, ভই ফাতে তোমরা করো, তারা করে, লরো ফান্ন। এইখানে কিন্তু দেখুন ফারে এক একটা সাবজেক্টের সময় এক একভাবে পরিবর্তন হয়েছে, যেমন আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, সবগুলাতে কিন্তু ফারে ব্যবহার হয়নি, মানে ফারের পরিবর্তে চেঞ্জ হয়ে গেছে সবগুলো এক একটা সাবজেক্টের সাথে, ঠিক আছে? তো আমরা এখন এগুলো দিয়ে প্রত্যেকটি দিয়ে একটি করে বাক্য দেখব। তো প্রথমে আমরা ইও ফাচ্চো দিয়ে একটি বাক্য দেখব। ইও ফাচ্চো কলাৎসিওনে অর্থ আমি নাস্তা করি। যদি এখানে আমি বলতাম ফাচ্চো কলাৎসিওনে তাহলে এটার অর্থ হতো আমি নাস্তা করি। ইও যদি নাও থাকে সেক্ষেত্রে আমরা বলতে পারবো, তো কোনো ভুল হবে না। ফাচ্চো কলাৎসিওনে, এখানে ইও ফাচ্চো অর্থ আমি করি আর কলাৎসিওনে অর্থ নাস্তা। এরপরে তু ফাই লা স্পেজা, না তু ফাই, তু ফাই দিয়ে আমরা বাক্য দেখি। তু ফাই অর্থ তুমি করো, তো তু ফাই দিয়ে বাক্যটা দেখি। তু ফাই লা স্পেজা অর্থ তুমি বাজার করো। এখানে তু ফাই অর্থ তুমি করো, লা স্পেজা অর্থ বাজার, তাহলে তু ফাই লা স্পেজা অর্থ তুমি বাজার করো। এরপরে আসবে সে প্রতিদিন খেলাধুলা করে, মানে লুইফা, লুইফা মানে সে করে, লুই এখানে পুরুষকে বোঝাচ্ছে, তাহলে লুইফা সে করে। স্পোর্ট খেলাধুলা, অনি প্রতি, জন দিন, তাহলে অনি জন প্রতিদিন, স্পোর্ট খেলাধুলা, লুইফা সে করে, তাহলে লুইফা স্পোর্ট অনি জন অর্থ সে প্রতিদিন খেলাধুলা করে। এরপরে আসবে নই ফাচ্চামো দিয়ে একটা বাক্য দেখব। নই ফাচ্চামো, নই ফাচ্চামো কলাসিওনে ইনসিএমে অর্থ আমরা একসাথে নাস্তা করি। এখানে নই ফাচ্চিয়ামো অর্থ, নই ফাচ্চামো অর্থ আমরা করি, কলাসিওনে নাস্তা, ইনসিএমে অর্থ একসাথে, তাহলে পুরোটা একসাথে কি হবে? নই ফাচ্চামো কলাসিওনে ইনসিএমে অর্থ আমরা একসাথে নাস্তা করি। এরপরে ভই ফাতে দিয়ে একটা বাক্য দেখব। ভই ফাতে, ভই ফাতে অর্থ কি? তোমরা করো। তাহলে ভই ফাতে দিয়ে বাক্য দেখি। ভই ফাতে ত্রপ্পি এররি, Voi fate troppi errori অর্থ তোমরা অনেক ভুল করো। তোমরা অনেক ভুল করো। এখানে voi fate অর্থ তোমরা করো, troppi অর্থ অনেক, errori অর্থ ভুল। তাহলে পুরোটা একসাথে কি হবে? Voi fate troppi errori অর্থ তোমরা অনেক ভুল করো। এরপরে দেখব loro fanno। Loro fanno দিয়ে আমরা বাক্য দেখব। তো loro fanno অর্থ কি? তারা করে। আমরা প্রথমেই কিন্তু দেখেছি loro fanno তারা করে। তাহলে loro fanno দিয়ে বাক্যটা দেখি। Loro fanno la spesa ogni sabato অর্থ তারা প্রতি শনিবার বাজার করে। এখানে loro fanno অর্থ তারা করে, la spesa অর্থ বাজার, ogni ogni অর্থ প্রতি, sabato অর্থ শনিবার। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Loro fanno la spesa ogni sabato অর্থ তারা প্রতি শনিবার বাজার করে। এরপরে এই ফারে অতীতকালে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। তো আমি করেছি, অতীতকাল আমি করেছি কি হবে? Io ho fatto, ফারে হয়ে গেছে fatto, মানে ফারে পরিবর্তন হয়ে fatto হয়ে গেছে। তাহলে io ho fatto আমি করেছি, তুমি করেছো tu hai fatto তুমি করেছো, সে করেছে lui or lei ha fatto সে করেছে, আমরা করেছি noi abbiamo fatto আমরা করেছি, তোমরা করেছো voi avete fatto তারা করেছে loro hanno fatto। এখানে আমরা যদি খেয়াল করি ফারও পরিবর্তন হয়ে গেছে fatto হিসেবে, মানে প্রত্যেকটা সাবজেক্টের সাথে, যেমন আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, এগুলোর সাথে যখন আমার এই ফারে অ্যাড হয়েছে তখন প্রত্যেকটা ফারে পরিবর্তন হয়ে fatto হয়ে গিয়েছে। দেখুন একটু খেয়াল করুন, প্রত্যেকটাতে কোনো চেঞ্জ নেই, একই জিনিস সবগুলাতে, কিন্তু তার সাথে avere verb add হয়েছে, যেমন io ho, tu hai, lui or lei ha, noi abbiamo, voi avete, loro hanno, আর তার সাথে প্রত্যেকটির সাথে fatto। তাহলে আমরা ইজিতে কিন্তু এটা মনে রাখতে পারবো। তো প্রত্যেকটার অতীতকালের ক্ষেত্রে এইরকম স্ট্রাকচার ফলো করবো, মানে এইরকম নিয়ম থাকবে, মানে সবগুলার একই থাকবে। তো এগুলো দিয়ে আমরা কিছু বাক্য দেখি। তো আমরা প্রথমে দেখব io ho fatto দিয়ে একটি বাক্য। Io ho fatto colazione অর্থ আমি নাস্তা করেছি। এখানে io ho fatto অর্থ আমি করেছি, colazione অর্থ নাস্তা। তাহলে পুরোটা আমরা কি বলতে পারি? Io ho fatto colazione, আমি নাস্তা করেছি। এরপরে দেখব tu hai fatto। Tu hai fatto অর্থ কি? তুমি করেছো। তো এটা দিয়ে বাক্য দেখি, tu hai fatto la spesa অর্থ তুমি বাজার করেছো। এটা কিন্তু অতীতকালের আমরা বাক্য দেখছি। তাহলে tu hai fatto la spesa তুমি বাজার করেছো। Tu hai fatto অর্থ তুমি করেছো, la spesa অর্থ বাজার। তাহলে tu hai fatto la spesa তুমি বাজার করেছো। এরপরে দেখব Lui ha fatto sport ieri, মানে lui ha fatto দিয়ে বাক্য দেখছি। Lui ha fatto মানে কি? সে করেছে। লুই এখানে পুরুষ বোঝাচ্ছে, তাহলে lui ha fatto সে করেছে। স্পোর্ট অর্থ কি? খেলাধুলা। ইয়েরি অর্থ গতকাল। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Lui ha fatto sport ieri অর্থ সে গতকাল খেলাধুলা করেছে। এরপরে দেখব noi abbiamo fatto দিয়ে একটি বাক্য। তাহলে noi abbiamo fatto অর্থ কি? আমরা করেছি। ওকে, তাহলে noi abbiamo fatto colazione insieme অর্থ আমরা একসাথে নাস্তা করেছি। Noi abbiamo fatto অর্থ কি? আমরা করেছি। Colazione অর্থ নাস্তা আর insieme অর্থ একসাথে। তাহলে কি হবে? Noi abbiamo fatto colazione insieme অর্থ আমরা একসাথে নাস্তা করেছি। এরপরে দেখব voi avete fatto দিয়ে একটি বাক্য। Voi avete fatto এটার অর্থ কি? তোমরা করেছো। Voi avete fatto তোমরা করেছো। পুরাটা কি হবে একসাথে? আমরা পুরাটা পড়ি আগে বাক্য। Voi avete fatto troppi errori. Voi avete fatto troppi errori অর্থ তোমরা অনেক ভুল করেছো। ওকে, এখানে voi avete fatto অর্থ তোমরা করেছো, troppi অর্থ অনেক, errori অর্থ ভুল। তাহলে পুরোটা একসাথে কি হবে? Voi avete fatto troppi errori অর্থ তোমরা অনেক ভুল করেছো। এরপর আসবে loro hanno fatto দিয়ে একটা বাক্য। Loro hanno fatto, loro hanno fatto কি? তারা করেছে। তাহলে loro hanno fatto la spesa sabato scorso অর্থ তারা গত শনিবার বাজার করেছে। এখানে loro hanno fatto অর্থ তারা করেছে, la spesa অর্থ বাজার, sabato অর্থ শনিবার আর scorso অর্থ গত। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Loro hanno fatto la spesa sabato scorso অর্থ তারা গত শনিবার বাজার করেছে। এরপরে আমরা এই ভারে ভবিষ্যৎকালে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। তো আমি করব কি হবে? Io farò, io farò আমি করব, তুমি করবে, tu farai, tu farai তুমি করবে, সে করবে, lui or lei farà, lui or lei farà সে করবে, আমরা করব, noi faremo আমরা করব, তোমরা করবে, voi farete তোমরা করবে, voi farete, তারা করবে, loro faranno অর্থ তারা করবে। এখানে দেখুন ফারে বিভিন্ন সময় অতীতকালে যেমন দেখেছি যে একটু ফিক্সড ছিল, কিন্তু এটাতে প্রত্যেকটার ক্ষেত্রেই আলাদা আলাদা হয়ে যাচ্ছে এই ফারেটা। তাহলে আমি করব পুরোটা আমরা এইগুলো পুরো এক একটার সাথে এক একটা চেঞ্জ হচ্ছে কিন্তু। তো এগুলো দিয়ে আমরা একটা করে বাক্য দেখি। তো প্রথমে দেখব ইও ফারো দিয়ে একটি বাক্য। Io farò colazione অর্থ আমি নাস্তা করব। এখানে ইও ফারো অর্থ আমি করব, colazione অর্থ নাস্তা। তাহলে io farò colazione আমি নাস্তা করব। এখানে যদি আমি বলতাম farò colazione অর্থ, এটার অর্থ কিন্তু একই, আমি নাস্তা করব। ইও যদি নাও থাকে সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। ফারো colazione আমি নাস্তা করব। এরপরে তু ফারাই, এটা দিয়ে আমরা বাক্য দেখি। তু ফারাই মানে কি? তুমি করবে।
তাহলে তু ফারাই লা স্পেজা দোমানি অর্থ তুমি আগামীকাল বাজার করবে। তু ফারাই অর্থ কি? তুমি করবে, লা স্পেজা অর্থ বাজার, আর দোমানি অর্থ আগামীকাল। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? তু ফারাই লা স্পেজা দোমানি অর্থ তুমি আগামীকাল বাজার করবে। এরপরে দেখব লুই ফারা দিয়ে একটি বাক্য। লুই ফারা অর্থ কি? সে করবে। পুরুষদের ক্ষেত্রে, যদি মহিলা হতো তাহলে কি হতো? লেই ফারা। ওকে, তাহলে লুই ফারা সে করবে। লুই ফারা স্পোর্ট দোমানি অর্থ সে আগামীকাল খেলাধুলা করবে। এখানে লুই ফারা অর্থ সে করবে, স্পোর্ট অর্থ খেলাধুলা, দোমানি অর্থ আগামীকাল। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? লুই ফারা স্পোর্ট দোমানি অর্থ সে আগামীকাল খেলাধুলা করবে। আপনারা কিন্তু এখানে প্রত্যেকটির অর্থ সহ, মানে প্রত্যেকটা শব্দের অর্থ সহ ব্যাখ্যা দিচ্ছি আমি এখানে। আপনারা কিন্তু প্রত্যেকটার অর্থ সহ মুখস্থ করবেন, তাহলে সহজে কিন্তু মনে রাখতে পারবেন। শুধু যদি পুরোটার বাক্য আকারে অর্থ সহ পড়েন তাহলে কিন্তু হবে না, প্রত্যেকটা শব্দের অর্থ সহ মুখস্থ করবেন। আমি কিন্তু এইভাবেই বলে দিচ্ছি বারবার। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে আসবে নই ফারেমো দিয়ে একটি বাক্য। নই ফারেমো, নই ফারেমো অর্থ কি হবে? আমরা করব। নই ফারেমো আমরা করব। নই ফারেমো কলাসিওনে ইনসিএমে দোমানি অর্থ কি হবে? আমরা আগামীকাল একসাথে নাস্তা করব বা সকালের নাস্তা করব। এখানে নই ফারেমো অর্থ কি? আমরা করব। কোলাসিওনে অর্থ নাস্তা, ইনসিএমে অর্থ একসাথে, দোমানি অর্থ আগামীকাল। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? নই ফারেমো কলাসিওনে ইনসিএমে দোমানি অর্থ আমরা আগামীকাল একসাথে নাস্তা করব। এরপরে দেখব voi farete দিয়ে একটি বাক্য। voi farete অর্থ তোমরা করবে। voi farete troppi errori অর্থ তোমরা অনেক ভুল করবে। voi farete অর্থ কি হবে? তোমরা করবে। troppi এখানে অনেক, errori অর্থ ভুল, মানে অনেকগুলো ভুলের কথা এখানে বোঝানো হচ্ছে। troppi নাহলে troppo অর্থ কিন্তু এখানে ওইখানেও কিন্তু অনেক, কিন্তু troppi errori মানে অনেক ভুল, মানে অনেকগুলো, ওখানে অনেকগুলো, একটা ভুল না কিন্তু এটা বোঝাচ্ছে। তাহলে voi farete troppi errori অর্থ তোমরা অনেক ভুল করবে। এরপরে দেখব loro faranno দিয়ে একটি বাক্য। তাহলে loro faranno অর্থ কি? তারা করবে। loro faranno তারা করবে। loro faranno la spesa sabato prossimo অর্থ তারা আগামী শনিবার বাজার করবে। তারা আগামী শনিবার বাজার করবে। এখানে loro faranno অর্থ কি হবে? তারা করবে। la spesa অর্থ বাজার, sabato অর্থ শনিবার, prossimo অর্থ আগামী। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? loro faranno la spesa সাবাতো প্রসিমো, তারা আগামী শনিবার বাজার করবে। তো এই ছিল আজকে আমাদের এই ফারে ভার্ব নিয়ে কিভাবে পরিবর্তন হয় তার ব্যবহার। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আমি এর আগে অলরেডি কিন্তু নয়টি ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা এই যে ভিডিও শেষে প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন, সেখান থেকে বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।